প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন।
দাঁড়া ভাই দাঁড়া।
তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। এই তো ভাইয়া ভালো আছি।
আপনার নাম কি?
নাম আমার সিমলা,
শিমলা, খুব সুন্দর নাম। শিমলা আপু থাকেন কোথায়?
আমার বাড়ি টাঙ্গাইল।
টাঙ্গাইল।
হ্যাঁ,
আচ্ছা, তো আমাদের ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আইছি মনে খুব কষ্ট নিয়ে। আম্মুটা অসুস্থ, পরের বাসায় কাজ করি, দুইটা বোন আমরা, পরের বাসায় কাজ করি, সেলাই মেশিনের কাজ করে খাই, বুঝছেন। ভালো একটা মনের মানুষ খোঁজার জন্য ইউটিউবের চ্যানেলে আইছি। ভালো একটা মনের মানুষ পাইলে তার সাথে বিয়ে শাদী বসতে চাই, যে আমার আম্মুর দায়িত্ব নিব, যে আমার বিয়ে শাদী কইরা দুই মুঠো খাওয়ার উপযুক্ত দিব, এইটুকুই আমার কাছে বেশি।
আচ্ছা, মানে দুই মুঠো ডাল ভাত খাওয়ায় রাখতে পারলে আপনি খুশি, আর কিছু চান না।
হ্যাঁ, আমি খুশি, আর কিছু চাই না। আমি আমি সেলাই মেশিনের কাজ করি মানুষের বাড়ি বাড়ি।
আচ্ছা, আপনি কি করেন? আচ্ছা আচ্ছা, তো পরিবার আর কে কে আছে?
পরিবারে মা আছে আর দুইটা বোন আমরা।
মা, দুই বোন আছে। বোন কি আপনার বড় না ছোট?
হ্যাঁ, বোনটা মনে করেন আমার বড় হবে, তার বিয়ে শাদী এখনো মনে করেন হয় নাই।
কোন কি কেন বিয়ে শাদী দেন না কেন, ঘরে রাখিয়া দিয়েছেন?
হ্যাঁ, তার বিয়ে শাদী ঘর আসে না, বিয়ে শাদীও দেয় না। আর আমারও বয়স মনে করেন এই বিশ বছর, বিশ পঁচিশ বছর চলতেছে, বিয়ে শাদী হয় না। দিবেন চায়, যৌতুক চায়, বিয়ে শাদী আম্মু গরিব মানুষ বলে দিতে পারে না। তাই কি প্রতিবেদনে আইসি, ভালো মনের একটা মানুষ পাইলে তার সাথে বিয়ে শাদী বসতে চাই।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
হুম, আমার সাথে যোগাযোগ করবেন, আমার মোবাইল নাম্বার আছে, প্রতিবেদনেই দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
পড়াশোনা কতদূর করছেন?
পড়াশোনা টু পর্যন্ত করছি, বেশি করতে পারিনি।
আর পড়েন না।
হুম,
তো দর্শক, আপনার নাম কি বললেন?
আমার নাম সিমলা।
শিমলা আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু আর কিছু বলবেন?
না, আর কিছু বলার আমার নাই।
আর কিছু বলবেন না?
না।
আচ্ছা, তো দর্শক ভাবলাম সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।